হ্যালো, কি খবর সবার? সবাইকে আবারও Anamika Sarker ভ্লগে স্বাগতম জানাই। অনেক দিন ভ্লগ করা হয় না, তো ভাবলাম তিরিশ মে একটা অনুষ্ঠান ছিল, সেটারই ভ্লগ করি। তো আমাদের শাড়ির রং ছিল নীল, তো নীল শাড়ি সবাইকে পরতে হতো। আমি নীল শাড়ির ওই গহনাটা পরবো। আর এই হচ্ছে ছোট্ট একটা ব্যাগ, এটাই আমি নিয়ে যাব। এখানে আমার ছাতা সহ যাবতীয় সব কিছু এঁটে যাবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে রেডি হই। যেহেতু প্রচণ্ড গরম ছিল ওই জন্য খুব একটা সাজগোজ করিনি, গাড়ি করে শাহবাগে নেমেছি। তারপরে ওভারব্রিজ পার হয়ে জাতীয় জাদুঘরে ছিল আমাদের অনুষ্ঠান। আকাশটা মেঘলা থাকলেও প্রচণ্ড গরম ছিল, একদম মানে শাড়ি পরে অবস্থা খারাপই হয়ে যাচ্ছিল। তো চলো দেখি জাদুঘরের ভিতরে স্টেজটা কেমন হয়েছে, প্রোগ্রামটা কেমন হয়। জাতীয় জাদুঘরে এমনি এক দুইবার আমি ঘুরতে গেছি, কিন্তু ওখানেও যে অনুষ্ঠান হয় সেটা আমার জানা ছিল না, এটা আমার প্রথমবার। তো আমি চলে এসেছি, আমি তো আশেপাশে আমার পরিচিত কাউকে দেখছি না, তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই, যেহেতু আমার হাতে এখন এক দুই ঘন্টা সময় আছে। তারপরে দিদির সাথে দেখা হয়ে গেল, আমরা চলে গেলাম সেই যেখানে অনুষ্ঠানটা হবে সেখানে। বেশ ছিমছাম গোছের সুন্দরী, আর ভিতরে এসি ছিল, তো ভালোই লাগছিল। সবাই এখনও আসেনি, ধীরে ধীরে সবাই আসবে। মনে হচ্ছে আমি সবার আগে চলে এসেছিলাম। যারা আমার ভ্লগ শুরু থেকে দেখছো তারা জানো যে আমার সঙ্গীত নিয়েই পড়াশোনা করা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, আর আমি গান বাজনাই টুকটাক করি। গত বছর থেকে আমি কবি নজরুল ইনস্টিটিউটে গান শিখছি, তো সেটারই অনুষ্ঠান ছিল আমাদের বেগম সুফিয়া কামাল মিলনায়তনে।
পর্ব। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব খলিল আহমেদ, সভাপতি জনাব এ এফ এম হায়াতুল্লাহ এবং এই গ্রন্থের সঙ্গে যুক্ত।
সবাই মোটামুটি চলে এসেছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকের অনুষ্ঠানটা মূলত আবশ্যিক নজরুল গ্রন্থের মোড়ক উন্মোচন আর নজরুল পুরস্কার দু হাজার একুশ বাইশ প্রদান। আমাদেরকে আসার পরপরই সুভিনিয়র দিয়ে দেওয়া হয়েছিল, তো সেখানেই আমরা দেখছিলাম কে কে এবার নজরুল পুরস্কার পেল। নজরুল পুরস্কার পেলেন হচ্ছে ডক্টর কাজী মোজাম্মেল হোসেন, ইয়াসমিন মোস্তারি, ইদ্রিস আলী আর সালাউদ্দিন আহমেদ স্যার।
দুই হাজার তিন খ্রিস্টাব্দে ভারত সফর করেছেন। আমাদের প্রাথমিক সিনিয়র কনকর্ড শিক্ষক এবং ওয়াইডব্লিউসিএ portrait drawing, book cover design, book illustration, poster design, drawing, painting অঙ্কন বিষয়ে শিক্ষকতা সহ যন্ত্রসঙ্গীতের বিশেষত বেহালা শিক্ষকতা ও সাহিত্য বিষয়ে তার অভিজ্ঞতা রয়েছে।
তো সেটাই পড়ছিলাম আর মনোমুগ্ধকর বক্তব্যগুলো শুনছিলাম।
তিনি উনিশশো ষাট খ্রিস্টাব্দ থেকে উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত ঢাকার চারুকলা ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত প্রদর্শনীতে অংশগ্রহণ সহ দেশ বিদেশের চিত্র প্রদর্শনী সমূহে নিয়মিত অংশগ্রহণ করেছেন। উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি খ্রিস্টাব্দে পাকিস্তান আর্টস কাউন্সিল ঢাকা আয়োজিত ন্যাশনাল এক্সিবিশন অফ পেইন্টিংসে অংশগ্রহণ করেছেন। চারুশিল্পী সংসদের।
এবার চলেই এলো সেই মাহেন্দ্রক্ষণ, আবশ্যিক নজরুল গ্রন্থের মোড়ক উন্মোচন হচ্ছে। এটা আসলে নজরুলের সকল গ্রন্থ, সকল শিল্পকর্মগুলো একত্রে করার কাজ। তো এটা শুনলাম যে এটা ইংরেজিতেও হবে, যেন পৃথিবীর সব জায়গায় নজরুলের সাহিত্য চর্চা ছড়িয়ে পড়ে। তো এটা একটা ভালো উদ্যোগ। যতটুকু কথাবার্তায় বুঝলাম আর কি। আমার খুব বেশি দিন হলো কাজী নজরুল ইনস্টিটিউটে যাওয়া আসা নয়।
তো এই হচ্ছে সেই বইটা, আবশ্যিক নজরুল।
নজরুল ইনস্টিটিউট ট্রাস্টি বোর্ড জনাব খায়রুল আলম শাকিল মহোদয়ের কাছ থেকে সম্মাননা সনদ এবং কবি পৌত্রী খিলখিল কাজীর কাছ থেকে পুষ্পস্তবক গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জ্ঞাপন করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
আজকের এই আয়োজনের যে।
পুরস্কার প্রদান, ফটো সেশন, আলোচনা সব শেষ। এখন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই যে বিশাল নাচের দল দেখা যাচ্ছে, ওরা এসেছে শিশু একাডেমি থেকে। ওদের পারফরমেন্স অনেক সুন্দর ছিল। আমি চেষ্টা করব নাচের ভিডিওটা দেওয়ার জন্য, জানি না কতটুকু দেখাতে পারবো, তো উপভোগ করো।
পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
এই তো ছিল আজকের অনুষ্ঠান। আমাদের গান ছিল সুন্দর অতিথি এসো এসো। তো এই গানের মাধ্যমে অনুষ্ঠানটা শেষ হয়েছিল। এরপর হচ্ছে হালকা ফটো সেশন পর্ব, সবাই ছবি টবি তুলে এই নাস্তার প্যাকেট নিয়ে আমরা সেদিন বাসায় আসতে আসতে রাত নয়টা দশটা হয়ে গেছিলো। তো এই ছিল আজকের ভ্লগে। আমি আমার ভ্লগ নিয়মিত করার চেষ্টা করছি। কেমন ধরনের ভ্লগ দেখতে চাও সবাই জানিও। আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করতে ভুলো না। আমি সেখানে আমার ছবি, গান, এক্সপেরিয়েন্স, মেমোরিজগুলো শেয়ার করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে।